Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি সেই মেদিনীপুরে আমার মায়ের সযত্নে গড়া ছাদ বাগানের গল্প। দীর্ঘদিন এই ব্লগটা আমি প্রকাশ করতে চেয়েছিলাম জানেন, কিন্তু মানে পেরে উঠিনি। বিভিন্ন রকম সংসারের কাজকর্ম, দায়িত্ব পালন, মেয়ের পড়াশোনা সব কিছু মিলিয়ে মিশিয়ে একদমই হয়ে ওঠেনি। আশা করি আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মায়ের এই যে ছোট্ট ক্যাপসিকাম গাছটা দেখতে পেয়েছেন, এখানে বোধহয় 3-4টা ক্যাপসিকাম ধরেছিল জানেন। এত ছোট গাছে এত ফলন, আপনাদের আর কি বলবো। সত্যি আপনাদেরকে দেখাতে পেরে আমি হয়তো আজকে খুব আনন্দিত, এমনকি আমার মা প্রচণ্ড পরিশ্রম করে এই ছাদ বাগানটার জন্য জানেন। শীতের এক রৌদ্রোজ্জ্বল দুপুরে মায়ের ছাদ বাগানে পা রাখতেই মনটা একদম প্রশান্তিতে ভরে ওঠে। চারপাশে নানা রঙের ফুল ফুটে থাকবে, রং বেরঙের, যেন প্রকৃতির এক অপূর্ব সজ্জা জানেন। বুলবুলি আর টুনটুনি পাখিগুলোর কিচিরমিচির তাদেরও আগমন হয়, আর মৌমাছি আর প্রজাপতিরও মধুর গুঞ্জন তাদেরও সমাগম হয়। সব মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশের সৃষ্টি করে। চুপচাপ বসে রোদ পোহাতে পোহাতে তাদের এই মধুর সঙ্গ উপভোগ করতে কিন্তু সত্যিই মনোমুগ্ধকর। আর বেগুনগুলো তো দেখলেনই, এইরকম 3-4টা আরও গাছ ছিল জানেন। আর চলুন এবার লেবু গাছটা মায়ের দেখাই। মায়ের লেবু গাছটায় বিশেষ ভাবে উল্লেখ রাখি, মানে দাবি করি, প্রচুর লেবু ধরে এই গাছটাতে, প্রচুর। মা কয়েকটা লেবু আমাদের জন্য রেখে দিয়েছিল যেন বাড়িতে এসে দেখতে পারি যে কেমন সুন্দর লেবুগুলো হচ্ছে যে ধরেছে। প্রতিটা লেবু দেখতে মুসাম্বির ছোট ভাই বোনের মতো আর তেমনি রসালো। আমিও ব্যাঙ্গালোরে নিয়ে এসেছিলাম প্রায় 6-8টা লেবু। লেবুগুলোর সাইজগুলো একবার দেখুন, আর রসে একেবারে টইটুম্বুর, সফট আর খুব ভালো, খুব খেতে ভালো লাগে। আর এই লেবু দিয়ে শীতের দুপুরে একটু ভাত চটকে খাওয়া বা গ্রীষ্মকালের দুপুরবেলায় একটু ভাত চটকে খাওয়া, উফ কি অমৃত। প্রচুর এরকম লেবু ধরে থাকে। আমরা এসেছিলাম, এই কয়েকটা মা বাঁচিয়ে রেখেছিল, তারপরে চলে এলাম। আমরা চলে আসার পর মা বলছিল আবারও নাকি গাছের ডালে ফুলে ভরে গেছে, মানে আরও কত লেবু হবে ভেবে দেখুন। আমার মা সবেতেই গাছ লাগিয়ে দেয়, ঘরের বাটি ঘটি হাঁড়ি কুড়ি যা পারে, যেগুলো ফুটো হয়ে গেছে, ভেঙে গেছে বা মাটির হাঁড়িতে দই এসেছে, সেই হাঁড়িগুলোকেও কি যত্ন সহকারে সুন্দরভাবে হচ্ছে কি যে রাখে আর সেইগুলোতে গাছ লাগিয়ে দেয়। তাতেও দেখুন ভীষণ সুন্দর সুন্দর গাছ হয়েছে। এই ছোট্ট ছোট্ট টবগুলো একদিন কিনে এনেছিল বাড়িতে। আমরা আসবো বলে আমাদেরকে ফুল ফোটানো দেখাবে বলে সেই কতদিন আগের থেকে এই সমস্ত করে রাখে। গাছের ফুলগুলো শুধু একবার দেখুন, এক একটা গাছে অসংখ্য ফুল। আর এগুলো স্পাইডার চন্দ্রমল্লিকা, স্পাইডার চন্দ্রমল্লিকাগুলো অসাধারণ হয়েছিল। আর এই ছাদ বাগানের জন্য মা কিন্তু অনেক পরিশ্রম করে। সে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ছাদে যাবে, সে গাছের পরিচর্যা করে, তারপরে হচ্ছে কি যে নিচে নেমে এসে বাকি কাজ করে। সময় মতো গাছগুলোকে সার দেওয়া, জল দেওয়া, তারপরে খোল পচিয়ে রাখে, খোল পচা দেওয়া, সবজি পচিয়ে রাখে, তারপরে কলার খোসা, এইগুলোকে সমস্ত কিছু, তারপরে ডিমের খোসাকে কীভাবে পচিয়ে টচিয়ে পচন টচন করিয়ে সেগুলোকে সার হিসেবে দেয়, আরও কত কিছু করে। ইউটিউব দেখে দেখে মা এই সমস্তগুলো করে, কিন্তু তার ফল কিন্তু ভীষণ সুন্দর। ফুলগুলোকে দেখলেই মন একদম ভরে যায় জানেন, এত রং বেরঙের ফুল। সাদা রঙের গাঁদা ফুলটা দেখলেন কি সুন্দর। আর এই কারণেই তো মায়ের এই ছাদ বাগান এত সুন্দর দেখায়, ভীষণ পরিশ্রম করে। আর শীতের দুপুরে এই ছাদ বাগানেই আমাদের বসে আড্ডা। গাছগাছালির মধ্যে প্রকৃতির এত কাছে বসে রোদ পোহাতে খুব ভালো লাগে। এই ছাদ বাগানেই রয়েছে আমাদের তিনতলার একটা ঘর, সেখানে আমি আমার হাজব্যান্ড অফিসের কাজ করি। আর অফিসের কাজ রুমের মধ্যে কম করি, বাইরে হচ্ছে প্রকৃতির মধ্যে বসে বেশি কাজ করি, কেন কি খুব ভালো লাগে। আর একদম ঠান্ডা হিমেল হাওয়া, আর তার সাথে আবার হচ্ছে রোদেরও ছোঁয়া থাকে, শীতের দুপুর তো খুব ভালো লাগে। একসাথে কতগুলো গুচ্ছ গুচ্ছভাবে হচ্ছে কি যে গোলাপ ফুলগুলো ফুটেছে দেখুন, আর কালারটা দেখুন। তাই ল্যাপটপ নিয়ে বাইরে বেরিয়ে চলে আসি। চলুন এবার একটু নিচে যাওয়া যাক। মাকে সেদিন বলেছিলাম, মা আজকে আর রান্নাবান্না তোমাকে দুপুরে করতে হবে না, আজকে জগন্নাথ দেবের প্রসাদ খাবো। আর এই জগন্নাথ দেবের মন্দিরটা মেদিনীপুরের বহু বছরের পুরনো একটা মন্দির। আর মন্দিরটা নতুন বাজারে হচ্ছে অবস্থিত, মেদিনীপুরের নতুন বাজারে। মন্দিরটা জানেন 1851 সালে নির্মিত হয়েছিল। আর বলা হয় যে এটা গঙ্গা রাজবংশের একজন বংশধরের অনুরোধে তৈরি করা হয়েছিল। মানে বুঝতে পারছেন, 1800 শতকের মন্দির এটা। আপনাদেরকে মন্দিরটা দেখাবো বলে গুগল থেকে ডাউনলোড করেছি, তাই ফটোগুলো খুব একটা ক্লিয়ার নয়। মেদিনীপুরের রথযাত্রাও হয় কিন্তু দুর্দান্তভাবে। কোনোদিন যদি সুযোগ হয় সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, আমাদের আজকে জগন্নাথ দেবের মন্দির থেকে প্রসাদ চলে এসছে, আর এই প্রসাদে কি কি হচ্ছে এসেছে সেটাও দেখে নিই। এইরকমভাবে টিফিন বক্সে করে প্রসাদ পৌঁছে দেয়, আর পার পার্সন 100 টাকা করে নেয়। আর আমরা সেদিনকে 5 প্লেট প্রসাদ নিয়েছিলাম। দেখুন কি কি থাকে: সাদা ভাত, বাসন্তী পোলাও, খিচুড়ি, সব রকমের ভাজা, লাবড়ার তরকারি, আলু পোস্ত, পায়েস, চাটনি, আর কি চাই বলুন দেখিনি। আর গুণমান এবং পরিমাণ সবই কিন্তু বেশ ভালো দেয়। এরকম নয় যে খুব কম কোয়ান্টিটি দিয়ে দিল। আমরা 5 প্লেট নিয়ে মোটামুটি 7 জন মানুষ খেয়েছিলাম।
পায়েসটাও ছিল অসাধারণ, খুব ভালো খেতে হয়। তাই এইটা তো পরের দিন আবার ব্যাঙ্গালোরে ফিরে যাব, তাই মাকে বলেছিলাম আজ আর রান্না করো না, আর জগন্নাথ দেবের প্রসাদ খাবো বলে। আর ভীষণ ভালো লাগে আমার খেতে। আর এই ভোগ তো আর ব্যাঙ্গালোরে পাবো না। আর যে বাড়ি পৌঁছে দিল তাকে আমরা 20 টাকা মানে তাকে দিতে হয় খুশিভাবে, এইটুকু তো তার প্রাপ্য, বলুন।
জয় জগন্নাথ।
বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমি তার আগেই খেতে।
এরপর খাওয়া দাওয়া সেরে এক টানা ঘুম দিয়ে কাপড় গোছাতে বসলাম। পরের দিন যে ব্যাঙ্গালোরে ফিরতে হবে, 10 দিনের ছুটি শেষ। এইবার অনেকগুলো দরকারি কাজ নিয়ে এসেছিলাম, সেইগুলো করতে করতে দিনগুলো কিভাবে শেষ হয়ে গেল। এখন বাড়ি ফিরে যাওয়ার পালা আর কি। সড়ক পথে আমাদের ছোট্ট বাহনটাকে নিয়ে বাড়িতে পৌঁছতে হবে। এই যে দুটো মুখোশ দেখছেন, এই দুটো মুখোশ আমার বন্ধু ইন্দ্রাণী দিয়েছে। ও পুরুলিয়া গিয়েছিল, পুরুলিয়া থেকে আমাকে এনে দিয়েছে। এটাও ব্যাঙ্গালোরে নিয়ে যাব। মেদিনীপুর থেকে ব্যাঙ্গালোর বাই রোডে কিভাবে এলাম সেই ব্লগটাও খুব তাড়াতাড়ি আসবে। গোছানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। শীতকাল ছিল বলে কত কিছু জিনিস আনতে হয়েছিল আমাদেরকে। এরপরে একদম হালকা খাবার খেয়ে নিলাম। পরের দিন যে ট্রাভেল করতে হবে, মিস করব মায়ের হাতের খাবারগুলো। জানেন, অল্প তেল মশলায় কি সুস্বাদু খাবার বানায় আমার মা। আর কি করা যাবে, সবই কপাল। ব্যাগগুলোকে প্যাক করে আমরা ভাবলাম রাতের মধ্যে গাড়িতে সেট করে রেখে দেবো। এইবার গাড়ি নিয়ে এসেছিলাম বলে মা কত কিছু জিনিস ভরে ভরে দিয়েছে। মুড়িও বাদ যায়নি, আর শাকসবজিও বাদ যায়নি, তরি তরকারি বাদ যায়নি, মুদিখানার জিনিসপত্রও বাদ পড়েনি। জানেন, একটাই বক্তব্য তার, তোরা ব্যাঙ্গালোরে ভালো কিছু খেতে পারিস না, ভালো স্বাদের শাকসবজি পাওয়া যায় না, সবই ভেজাল। কথাটা খুব একটা মন্দ নয় কিন্তু, বলুন কি আর করা যাবে, ভাত ঘর তো ওটাই, নেগলেক্টও তো করা যায় না। চলুন, অল সেট। রাত পোহালেই এবার বেরিয়ে পড়বো ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। টার্গেট আছে ভোর 4:30টায় বেরোবো, দেখা যাক কতটা কি হয়। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে থাকবে মেদিনীপুর থেকে বেঙ্গালুরু বাই রোডে কীরকমভাবে আমরা জার্নি করলাম, সেই জার্নির গল্প নিয়ে আসবো। আমার মায়ের সযত্নে গড়া ছাদ বাগানের এই অভিজ্ঞতা আমার জীবনের এক অমূল্য স্মৃতি। জানেন, প্রকৃতির সান্নিধ্যে মায়ের স্নেহে ভরা এই বাগান শুধু আমাদের বাড়ির সৌন্দর্যই বাড়ায় না, বরং আমাদের মনেও এক অনাবিল আনন্দের সঞ্চার করে। আর এই ব্লগের মাধ্যমে আমি সেই আনন্দ আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে সত্যিই ধন্য। চলুন তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো রাত্রেই নতুন একটা ব্লগ। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.